SOHAGER MAR RANNAGHARE সকলকেই স্বাগত। জানেন, ওই যে দূরে আম গাছটি দেখতে পাচ্ছেন, ওই গাছে একজোড়া পাখি বুক বেঁধেছে তাদের ঘর বাঁধার আশায়। আম গাছটিতে নানা পাখির বাসা। চলুন আপনাদেরকে একটিবার দেখাই। একটি চারা গাছ যেমন বটবৃক্ষের মতো পরিণত রূপ দিতে চায় নিজেকে, ঠিক তেমনি এই পাখির জোড়াগুলো তাদের নিজের ঘর বাঁধার আশায় বুক বেঁধেছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, দাঁড়ান দেখাই, ওই আম গাছের একটু ফাঁকে তারা ঘর বেঁধেছে। আজ জানেন রান্না করতে গিয়ে একটু হাতটাকে কেটে ফেলেছি, এই যে পাখিগুলো। আর অমনি একটু সোহাগ এসে একটু মুখে ভেট লাগিয়ে দিয়েছিল। এরাই হলো আমার বাড়ির নতুন সদস্য, যাদের কলকলরবে আমার ভোরের বেলা ঘুমটি ভাঙে। পাখি জোড়াগুলো এত ছটপট করছে, দেখে মনটা জুড়িয়ে গেল জানেন। পাখি জোড়াগুলির আবার দুটি ছানাপোনাও হয়েছে, কিন্তু একটি বিড়াল খুব তাদের জ্বালাতন করে, দেখেই তারা ভয় পায়। সামনেই তো রথযাত্রা, আপনারা প্রত্যেকেই জানেন। আর জানেন তো, ওই দিন পরেই থাকে একটি পুজো, বিপত্তারিণীর পুজো। নানা রকম নিয়ম। মা একটিবার ফোন করেছিল, বলছিল যেতে। ইচ্ছা আছে যাওয়ার, তবে জানি না যেতে পারবো কি না। কাল এত বৃষ্টি হয়েছে জানেন, বৃষ্টির জন্য সোহাগদের স্কুল থেকে একটি নোটিশ পাঠায়। বলা হয় পর্যাপ্ত পরিমাণে ছাত্র সংখ্যক কম হওয়াতে আজকে স্কুলটি পঠন পাঠন বন্ধ রাখা হলো। আর তারই সঙ্গে বলা হয় এবার থেকে বিদ্যালয় শুরু হবে সকাল 10টার সময়। এবার থেকে আর মর্নিং স্কুল নয়। গরমের ছুটির পর থেকে তো সকাল 10টার সময় স্কুল শুরু হয়, কিন্তু এত গরম পড়াতে শুরু হয় সকাল 7টা থেকে। পাখিগুলো এত কিচিরমিচির করছে, কী যে ভালো লাগছে দেখতে। চলুন ওই দিকে যাই, ওই যে পাখিদের ছানাপোনাগুলোর সঙ্গে আপনাদেরকে আলাপ করাই।
ঠিক আছে, হাত দে, পাখিগুলোকে একটু আদর কর। হ্যাঁ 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 হ্যাঁ।
পাখিগুলো কিভাবে যেন খাঁচা থেকে পড়ে যায় মাটিতে। মা পাখিটাও এই ছানাপোনাগুলোকে খুঁজছে।
দেখো, ওই দেখো, ওই দেখো একটা, ওই যে, ওই যে।
কিন্তু এর বাসাটা কোথায়? আহ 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 আহ
আসতে পারবে না।
আহ।
দেখি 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 দেখি।
আয় আয়, এই দেখ, এই দেখ, ওই দেখো একটা, ওই দেখো আম গাছে।
সদ্যজাত ছানাপোনাগুলোর যাতে যত্নের ত্রুটি না হয় তার জন্য সোহাগ দেখুন তাদেরকে খুব যত্ন আত্তি করছে, তারা যেন তাদের বাবা মার কাছে ফিরে যেতে পারে আর ওই নীল আকাশে উঠতে পারে।
খাচ্ছে।
আর এই দেখুন ছানাপোনাগুলোকে দুধ খাওয়ানো চলছে বটে, তবে ঠিক কতটা দুধ খাচ্ছে ছানাপোনাগুলোই জানে।
এই দেখো, এই দেখো, দুধটা খাও বাবা। শেষ।
সোহাগ আবার মাঝে মাঝেই বলে উঠছে, জানো মা, ওদের না কি খিদে পেয়েছে।
হ্যাঁ খাচ্ছি মা, খুবই খিদে পেয়েছে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটি করে লাইক করবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।